কাছের জন। সে বলেছিল, তোমাকে ভীষণ ভালোবাসি। আমি জিজ্ঞাসা করেছিলাম, কেন? সে একগাল হেসে বলেছিল, তুমি দেখতে অপরূপা, তাই তো তোমায় ভালোবাসি। আমি বুঝলাম এটা তার ভালোবাসা না, কেবলই ভালো লাগা। তাই তাকে আর ভালোবাসা হলো না। একজন একগোছা লাল গোলাপ দিয়ে বলেছিল, ভালোবাসি। আমি জিজ্ঞাসা করেছিলাম, কেন? সে বলেছিল, তুমি গোলাপের মতো সুগন্ধ ছড়িয়েছ আমার জীবনে, তাই তোমাকে ভালোবাসি। কিছুদিন পর যখন গোলাপটা তার কাছে চাইলাম, সে ভ্রু কুঁচকে বলেছিল, গোলাপটা তো শুকিয়ে গেছে, গন্ধহীন হয়ে পচে গেছে, তাই ছুঁড়ে ফেলে দিয়েছি। আমি বুঝলাম সেও সৌন্দর্যের পূজারী। সৌন্দর্য নষ্ট হয়ে গেলে গোলাপের মতো আমাকেও ছুঁড়ে ফেলে দেবে, তাই তাকেও আর ভালোবাসা হয়নি। আরও একজন এসেছিল। সম্পর্কের শুরুতে তার ভালোবাসা ছিল অসীম। আমি জিজ্ঞাসা করেছিলাম, কেন এত ভালোবাসছ? সে বলেছিল, তোমাকে একবার না দেখলে যে চোখে হারাই। কিন্তু কিছুদিন যেতে না যেতেই বাড়ল তার অবহেলা, তাচ্ছিল্য। আমি বুঝেছিলাম সে নতুনে মুগ্ধ, একটু পুরনো হলে তার আর আগের মতো ভালো লাগে না, তাই তাকেও আর ভালোবাসা হয়নি। আমি মনে করি জীবনে ভালোবাসা পাওয়ার অযোগ্য মানুষটাকে ভালোবাসার থেকে সারা জীবন সঠিক মানুষটার জন্য অপেক্ষা করা ভালো। সে আপনার বাহ্যিক সৌন্দর্যকে নয়, আপনার মন ও ব্যক্তিত্বকে ভালোবাসবে। তার কাছে আপনি কখনোই পুরাতন হবেন না। আপনার দেয়া গোলাপটা শুকিয়ে গন্ধহীন হয়ে যাওয়ার পরেও যত্ন করে রেখে দেবে তার ডায়েরির ভাঁজে, ঠিক যেমন আপনাকে সারা জীবন তার হৃদয় মাঝারে যত্ন করে রাখবে। অপেক্ষায় আছি যে আমার রূপ গুণ গন্ধের ঊর্ধ্বে শুধু আমার মনটাকে ভালোবাসবে, আমিও যে শুধু তাকেই ভালোবাসবো।